হচ্ছে নাকি?
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
এখন বাজে রাত বারোটা পঁয়তাল্লিশ। এখন ফোন এলো যে যাবে কুম্ভ মেলায়, হচ্ছে ছেলেদের প্ল্যান। তো দেখা যাক কি করে যাই, কত কম খরচে কিভাবে যাই, সব থেকে বড় কথা ওটাই।
তো আমাদের আমাদের এখন এখান থেকে তেল নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এখানে গাড়িতে বাংলায় হাওয়া ফাওয়া দিয়ে মালটা রেডি করছি, সরি গাড়িটা রেডি করছি। আচ্ছা, কোথায় যাচ্ছি মনে হচ্ছে কুম্ভ মেলা, প্রয়াগরাজ কুম্ভ মেলা, ওখান থেকে মহাকুম্ভ।
মহাকুম্ভ মহাকুম্ভ, হর হর মহাদেব।
হর হর মহাদেব। অন্তত সাড়ে সতেরো পয়েন্ট নয় মিলি সেকেন্ড ধরে হাওয়া দেওয়ার চেষ্টা চলছে।
গাড়িতে যেতে যেতে সবাই নাক ডাকছে, যেহেতু সবাই ক্লান্ত, ভোর চারটের সময় গাড়ি থেকে বেরিয়েছে, সেই জন্য সবাই নাক ডেকে ঘুমোচ্ছে।
তো আমরা এখন চলে এলাম শক্তিগড়ে। আমরা ল্যাংচা ভবন টাউন বাদ দাও, লোকের দোকানের নাম প্রসঙ্গ করে লাভ নেই, ঠিক আছে।
দোকানের নামটা দেখিয়ে দাও না।
আমরা এখান থেকে এখন খাওয়া দাওয়া করে আবার বেরোবো।
আমরা সাড়ে সাতটার সময় এখানে চারটে কচুরি কুড়ি টাকা দিয়ে খেলাম। টেস্টটা বেশ ভালোই ছিল, খুব একটা খারাপ না। এরপর ঝাড়খণ্ডের হাইওয়ের ওপর দিয়ে যাওয়ার সময় দুদিকে ছোটো ছোটো পাহাড় দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। গাড়ির মধ্যে আমরা সবাই একটু নাচ গান করতে করতে এই লং জার্নিটাকে আনন্দময় করা করে তোলার চেষ্টা করছিলাম। তো যাই হোক, এরপরে আমরা এক জায়গায় লাঞ্চ করার চিন্তাভাবনা করছিলাম, তো সেটাই গাড়ির মধ্যে প্ল্যান ফ্ল্যান করছি। তো দেখা যাক কী হয়।
তো আমরা এখন বিহারে চলে এসেছি। এখানে আমরা একটা ছোট ধাবা আছে, এই ধাবায় আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, ভাত। আর এখানে স্নান করা হবে, এখানে মেশিনে। এ কি রং খেলা হচ্ছে নাকি? এ জামা প্যান্টগুলো ভিজে গাড়ি দেওয়ার মতন হচ্ছে পুরো। দুপুরের খাওয়া এখানে খাচ্ছি, বাঁধাকপি কি ফুলকপি, আলু ভাজা, ডাল, ছোটো স্যালাড, আর ওখানে অমলেট আসছে, আর এই পাঁপড়। এই হচ্ছে থালি।
আশি টাকা করে পার প্লেটে আমরা খেলাম, চারজনে চার আটটা বত্রিশ, তিনশো কুড়ি টাকা।
ঝাড়খণ্ড আর বিহারের মাঝখানে প্রায় বর্ডারের লাগোয়া, এখানে আমরা চা খেতে দাঁড়িয়েছি।
বিকালের দিকে চা খেতে খেতে একটু রেস্ট নিচ্ছিলাম আমি, আর কিছুই না।
আমাদের এখন রাতের খাবার চালু হলো ধাবা থেকে। এই হচ্ছে থালি।
বিহার আর ইউপির বর্ডারে আমরা রাতের খাবার খেয়ে আমরা ঠিক করলাম যে গাড়িতেই রাতটা কাটিয়ে দেব, কারণ আমাদের মূল কনসেপ্ট হলো একদম কম খরচে কম টাকায় ঘোরা।
এই যে আমরা ঘুমোচ্ছি কিভাবে, কত কম খরচে ঘোরা যায় সেই কনসেপ্টে আমরা বেরিয়েছি। তো এইভাবে আমরা ঘুমাচ্ছি। এই যে গাড়ি, এখানে ফোন চার্জ হচ্ছে, নাক ডাকার সাউন্ডটা দেখো, জাস্ট ফিল। আবার আমাদের মাস্টার এখানে ঘুমোচ্ছে। কম খরচে কী করে ঘুরবো তার হেডমাস্টার এই যে অরিজিৎ রয়। এই যে এখানে মোটামুটি এই যে গ্যাপটা, এই গ্যাপটা টোটাল ভরে দিয়েছি, এই গ্যাপটা টোটাল ভরে দিয়েছি, ঠিক আছে। এখানে এবার আমি আমার যেহেতু আমি ছ ফুট লম্বা আছি, এবার আমার পাটা এরকম ক্রস করে এই কাঁচের উপরে এখান থেকে ক্রস করে পাটা লম্বা করে এখানে শুয়ে পড়বো। এই যেহেতু গ্যাপটা এই ভর্তি আছে, গ্যাপটা এই ফুল গ্যাপ ভর্তি, তো এই শুতে অনেক সুবিধা হবে। এই যে আমি এখানে এরকম বলটা ফেলে দেবো, দিয়ে শুয়ে পড়বো আজকের মতো। আবার কালকে সকালে দেখা হচ্ছে। চলো, গুড নাইট। আমরা জাস্ট প্রয়াগরাজ এলাম, এখানে ফ্রেশ হলাম পেট্রোল পাম্পে, আর এখান থেকে চা খাবো। এই হচ্ছে আমাদের বিএলআরও, আবার মুখটা ঢেকে দিই না থাকবো, আর এর ফোন এর ফোনে ব্লক করছি। তো যাই হোক, আর আমাদের এই যে মালিক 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 এই যে এই তো বাড়া মালিক, এই তো।
মালিক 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 ক্যাশিয়ার ক্যাশিয়ার মালিক মালিক হ্যাঁ মালিক ক্যাশিয়ার
আর এই হচ্ছে বাড়া আমাদের গাড়ি গাড়ি বিশেষজ্ঞ, আমাদের গাড়ি বিশেষজ্ঞ চলে এসছে।
ড্রাইভার ড্রাইভার দাদা
আর চা করছে, চা, এই চাটা হচ্ছে আমাদের চা, আদা কলি চা, চাটা বেশ ভালো, আদা চা, দুধ চা।
Cheers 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 guys.
খাবার পরে চেয়ার্স করলাম, ওরকম ব্যাপার না, হয়ে থাকে, বড় বড় দেশে ছোটো ছোটো ব্যাপার, কোনো ব্যাপার না। তো আমরা এখন সঙ্গম এখানে চলে এলাম। আর এখানে দেখো পার্কিংয়ে কত সুন্দর জায়গা, এখানে free of cost, free of cost, এটা ফুল ফ্রি অফ কস্ট, এটা শুধু পার্কিং এরিয়া। দেখো পার্কিং এরিয়া, এই যে ফুল পার্কিং এরিয়া।
একটু ভুল বললাম, পার্কিংয়ের জন্য পঁয়ষট্টি টাকা আমাদের থেকে নেওয়া হয়েছে।
এই হচ্ছে আমরা চারজন চলে এসেছি।
है, प्रयाग देखो कैसा सजा है। कुंभ में मेला लगा है, प्रयाग देखो कैसा सजा है। अरे भैया, बात कही है तुमने बिल्कुल सही, लेकिन इसे भूल न जाना। यही देखो, अब घर जाके शुरू करो एक आदत नई। नहीं, अरे कौन सी आदत? अरे निवेश की शुरुआत करो और अपने जीवन को।
এবার এই ঘাট থেকে আমরা ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি। নৌকা ভাড়া তিনশো টাকা প্রতি হেড। গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থল হলো ত্রিবেণী। এই ত্রিবেণীতে আমরা স্নান করতে এসেছি। দু হাজার পঁচিশ সালের পরে এই দিনটি আবার আসবে একশো চুয়াল্লিশ বছর পর। ভাবা যায়? হ্যাঁ, ঠিকই বলছি, একশো চুয়াল্লিশ বছর পর, যেটা অঙ্কের হিসাব করলে দাঁড়াবে একুশশো উনসত্তর সাল। যাই হোক, আপনাদেরকে বলে রাখি, তীর্থরাজ প্রয়াগে গঙ্গা ও যমুনার তীরে অনুষ্ঠিত কুম্ভে ধর্ম ও আধ্যাত্মিকতার স্রোত প্রবাহিত হয়, যাতে সবাই বিশ্বাসের সাথে স্নান করে সৌভাগ্যবান হন। এই সময় স্নান ও দান করলে পাপ মোচন হয়, পুণ্য লাভ হয় এবং মুক্তির পথ উন্মুক্ত হয়। দু হাজার পঁচিশ সালে প্রয়াগ কুম্ভ মেলাকে মহাকুম্ভ হিসাবে উল্লেখ করা হয়েছে। এটি তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত পঁয়তাল্লিশ দিন প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হবে। এই ধরনের পূর্ববর্তী অনুষ্ঠানটি আঠেরোশো একাশি সালে অনুষ্ঠিত হয়েছিল। আমাদের এই পুরো জার্নিটা খরচা হয়েছে মাত্র বিয়াল্লিশশো টাকায়, চার চাকা গাড়িতে করে ঘুরে। নেক্সট ভিডিও অযোধ্যা রাম মন্দির আসছে।